শুভেচ্ছা, বাঙালিয়ানার প্রদোষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গ্রামবাসীর সঙ্গে শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষ, ১৪৪ ধারা জারি, বড় অভিযানের প্রস্তুতি যৌথ বাহিনীর। ডেঙ্গু আক্রান্ত হয়ে আরও ৪ জন মারা গেছেন। মোদি ও শি জিনপিং এর বৈঠক, শি বললেন দুই দেশের বন্ধুত্ব জরুরি, মোদি বললেন তিব্বত চীনের অবিচ্ছেদ্য অংশ। রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল। জামায়াতের তরিকাকে বেদায়াত বলা কথিত ইসলামী দলগুলো নির্বাচনী জোট গড়ছে দাঁড়িপাল্লাতেই, সঙ্গে থাকতে পারে এনসিপিও। চিরদিনের কমিউনিস্ট হায়দার আকবর খান রনর জন্মদিন আজ। নির্বাচনমুখী ষড়যন্ত্র নিয়ে দেশের তিন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। তারেক রহমান বলেন, নির্বাচন ঘিরে অশুভ শক্তি ষড়যন্ত্র করছে। এবারে অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। ভাড়া বাসার দারোয়ান এক ছাত্রীকে মারধর করেন। এই ঘটনাকে কেন্দ্র করে শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয় লোকজনের সংঘর্ষের পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকায় ১৪৪ ধারা জারি করছে হাটহাজারী উপজেলা প্রশাসন। আগামীকাল সোমবার দিবাগত রাত ১২টা পর্যন্ত এ ধারা বলবৎ থাকবে। ৩১ অগাস্ট রোববার বেলা ৩টার দিকে উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবদুল্লাহ আল মুমিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। শনিবার রাত ১২:১৫ থেকে আজ দুপুর পর্যন্ত বিদ্যালয়ের ২ নম্বর গেট এলাকায় স্থানীয় বাসিন্দাদের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। সংঘর্ষে সহ উপাচার্য অধ্যাপক মোহাম্মদ কামাল উদ্দিন, প্রক্টর অধ্যাপক তানভীর মোহাম্মদ হায়দার আরিফ এবং অন্তত ১৮০ জন শিক্ষার্থী আহত হয়েছেন। স্থানীয় বাসিন্দাদের দাবি, এই ঘটনায় তাদের পক্ষের আহত হয়েছে ১০ থেকে ১২ জন। পরিস্থিতি নিয়ন্ত্রণে বিকেল ৪টার দিকে ক্যাম্পাসের আশেপাশে অন্তত ১০টি যৌথ বাহিনীর গাড়ি প্রবেশ করেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত র্যাব ও সেনাবাহিনীর সদস্যরা ক্যাম্পাসের আশেপাশে অভিযানে প্রস্তুতি নিচ্ছেন। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গত ২৪ ঘন্টায় আরও ৪ জনের মৃত্যু হয়েছে। এ সময় আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন আরও ৫৬৮ জন। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী চলতি বছরের এখন পর্যন্ত হাসপাতালে ভর্তি হয়েছেন ৩১,৪৭৬ জন। আগস্টে এখন পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়ে ৩৯ জন মারা গেছেন।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন, বিশ্বের জনবহুল ও সভ্য দেশ হিসেবে চীন ভারতের বন্ধু হওয়া গুরুত্বপূর্ণ। উভয় দেশ ভালো প্রতিবেশী হয়ে গ্লোবাল সাউথে ভূমিকা রাখতে পারে। রোববার চীনের তিয়ানজিন শহরের সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন SCO শীর্ষক সম্মেলনের ফাঁকে বৈঠক করেন এই দুই নেতা। গ্লোবাল সাউথ বলতে অপশ্চিমা উন্নয়নশীল দেশগুলোকে বোঝানো হয়েছে। বৈঠকে শি জিনপিং বলেন, বিশ্ব পরিবর্তনের দিকে যাচ্ছে, ভারত চীন গ্লোবাল সাউথের অংশ, তাই ড্রাগন ও এলিফ্যান্ট একত্রিত হওয়া জরুরি। উভয় দেশের সম্পর্ককে কৌশলগত এবং দীর্ঘমেয়াদী করা জরুরি। ড্রাগন ও এলিফ্যান্ট হল এই দুই দেশের কূটনৈতিক সম্পর্কের প্রতীক। বৈঠক উভয় পক্ষের বিশ্বাস, সম্মান ও সংবেদনশীলতার উপর গুরুত্ব দিয়ে কথা বলেন নরেন্দ্র মোদী। এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী মোদী বলেছেন, সীমান্ত থেকে সৈন্য প্রত্যাহারের পর শান্তি এবং স্থিতিশীলতার একটি পরিবেশ তৈরি হয়েছে। তিব্বতকে চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে উল্লেখ করে নরেন্দ্র মোদী আরও বলেন, মাউন্ট কৈলাস ও মানসরোবরে তীর্থযাত্রা আবারও শুরু হবে। উভয় দেশের মধ্যে পুনরায় সরাসরি বিমান চলাচলের পরিকল্পনা নিয়ে এগোচ্ছে ভারত। SCO শীর্ষক সম্মেলনে যোগ দিয়েছেন ২০টিরও বেশি দেশের নেতারা, তাদের মধ্যে বেশিরভাগই এশীয় অঞ্চলের। রোববার চীনে পৌঁছেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও। আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের শখানেক নেতাকর্মী রাজধানীর ধানমন্ডিতে মিছিল করেছে। রোববার বেলা 3:15টার দিকে ধানমন্ডির ২৭ নম্বর রোডের রাপা প্লাজা সংলগ্ন রাস্তা থেকে বাংলাদেশ আই হাসপাতালের সামনের সড়ক পর্যন্ত মিছিল করতে দেখা যায় তাদের। প্রত্যক্ষদর্শীরা জানান, এই মিছিল থেকে একটি ককটেলও বিস্ফোরণ ঘটানো হয়েছে। শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাকর্মীদের নামে থাকা মামলা প্রত্যাহার এবং অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগের দাবি জানানো হয় এই মিছিল থেকে। এ বিষয়ে জানতে ধানমন্ডি থানার ওসি ক্যাশৈনু মার্মাকে ফোন করা হলে তিনি বাঙালিয়ানাকে বলেন, ধানমন্ডি ২৭ নম্বরের দিকে তারা একটি মিছিল বের করে। ২৫ থেকে ৩০ জনের মিছিলটি খুব দ্রুত চলে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে আমরা তাদের পাইনি। তফসিলের পর গঠিত হতে পারে ইসলামী দলগুলোর নির্বাচনী জোট। জামায়াত সহ ৮টি ইসলামী দলের এই নির্বাচনী সমঝোতায় যুক্ত হতে পারে এনসিপি, গণ অধিকার পরিষদ ও এবি পার্টি। উদ্দেশ্য ভোটের মাঠে বিএনপির শক্ত প্রতিপক্ষ হয়ে ওঠা। আপাতত তারা ঐক্যবদ্ধভাবে জুলাই সনদ ও নির্বাচনী লেভেল প্লেয়িং ফিল্ডে সতর্ক নজর রাখছে। ৯০-এর পর দ্বিদলীয় বৃত্তের বাইরে এই প্রথমবারের মতো হতে যাচ্ছে জাতীয় নির্বাচন।
ইসলামী দলগুলো তাদের সভা সমাবেশে ইতিমধ্যে জানিয়েছেন কেমন হবে তাদের জোট সমীকরণ। জামায়াত, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ ৮টি ইসলামী দল নিয়ে নির্বাচনী জোট গঠনের চেষ্টা চলছে, যা দৃশ্যমান হবে তফসিল ঘোষণার পর। তবে বিদ্যমান ব্যবস্থায় নির্বাচন না করার পক্ষে একাট্টা তারা। দাবি, জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন। এছাড়া লেভেল প্লেয়িং ফিল্ড নিয়েও অসন্তোষ আছে ইসলামী দলগুলোর। অবস্থার পরিবর্তন না হলে নির্বাচন নিয়ে কড়া হুঁশিয়ারিও দিয়েছেন তারা। কম্বাইন্ড ডিগ্রির দাবি পূরণ না হওয়ায় বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ ২ শতাধিক শিক্ষককে অবরুদ্ধ করেছেন দুটি অনুষদের শিক্ষার্থীরা। আজ রোববার বেলা ১টার দিকে বিশ্ববিদ্যালয়ের শিল্পাচার্য জয়নুল আবেদিন মিলনায়তনে তাদের অবরুদ্ধ করে তালা ঝুলিয়ে দেন আন্দোলনরত শিক্ষার্থীরা। আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে জানা গেছে, বিশ্ববিদ্যালয়ের পশুপালন ও ভেটেরিনারি অনুষদের শিক্ষার্থীদের কম্বাইন্ড ডিগ্রির দাবিতে চলমান আন্দোলনের পরিপ্রেক্ষিতে আজ রোববার বেলা ১১টায় একাডেমিক কাউন্সিলের সভা অনুষ্ঠিত হয়। সভায় কম্বাইন্ড ডিগ্রি চালুর পাশাপাশি পশুপালন ও ভেটেরিনারি ডিগ্রিও চালুর সিদ্ধান্ত রাখা হয়। তবে মোট ৩টি ডিগ্রি চালুর সিদ্ধান্ত মেনে নিচ্ছেন না পশুপালন ও ভেটেরিনারি অনুষদের আন্দোলনরত শিক্ষার্থীরা। আজ বাংলাদেশের কমিউনিস্ট আন্দোলনের পুরোধা পুরুষ, লেখক, রাজনীতিবিদ, মুক্তিযোদ্ধা হায়দার আকবর খান রনর জন্মদিন। রণ চিরকাল নিজের আদর্শে বহাল থাকার এক বিরল দৃষ্টান্ত করেছেন। বাংলাদেশে কমিউনিস্ট আন্দোলন গড়ে তোলার ক্ষেত্রে তার অবদান অপরিসীম। আকবর খান রণ ১৯৪২ সালের ৩১ অগস্ট কলকাতায় জন্মগ্রহণ করেন। নড়াইল জেলায় এক রাজনৈতিক পরিবারের সন্তান রণ দ্বিতীয় মহাযুদ্ধের সময় জন্মগ্রহণ করেছিলেন বলে তার নাম রাখা হয়েছিল রণ। পিতৃভূমি নড়াইল জেলার নড়াইল থানার অন্তর্গত চিত্রা নদীর পাড়ে বর্ষালা গ্রাম। নানাবাড়ি নড়াইল থানার অন্তর্গত মির্জাপুর গ্রাম। নানা ছিলেন উপমহাদেশের বিখ্যাত রাজনৈতিক সৈয়দ নওশের আলী। পিতা হাতেম আলী খান ছিলেন একজন প্রকৌশলী। আকবর খান রনর একমাত্র কন্যা রানা সুলতানা। তার দুই নাতি আছে, অরিত্র ও অন্তিক। বাড়ি বাড়ি গিয়ে তথ্য হালনাগাদের পর দেশে এখন ভোটার ১২,৬৩,০৭,৫০৪ জন। রোববার সম্পূরক ভোটার তালিকা প্রকাশ করে তথ্য জানান ইসি সচিব আক্তার আহমেদ। তিনি জানান, নতুন ভোটারের খসড়ায় ছিল ৪৫,৭১,২১৬ জন নারী, পুরুষ ও তৃতীয় লিঙ্গের মানুষের নাম। এতে আরও যুক্ত হয়েছে ১,৩৭,৬৪২ জন।
সব মিলিয়ে ৪৭,০৮,৮৫৮ জন ভোটার বেড়েছে। নির্বাচন কমিশন জানায়, হালনাগাদের পর পুরুষ ভোটার সংখ্যা দাঁড়িয়েছে ৬,৪১,০০,৪৫৫ জন। নারী ভোটার সংখ্যা হয়েছে ৬,২২,০৫,৮১৯ জন এবং ১,২৩০ জন তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে। সন্ধ্যায় নির্বাচন ও সমসাময়িক বিষয় নিয়ে বিএনপির সঙ্গে বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার সন্ধ্যা ৭:৩০টার দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক শুরু হয় বলে প্রধান উপদেষ্টার কার্যালয় জানিয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে ৮ সদস্যের একটি প্রতিনিধি দল এই বৈঠকে অংশ নেয়। এর আগে জামায়াতে ইসলামী ও এনসিপির নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এনসিপির ৪ সদস্যের প্রতিনিধি দলে ছিলেন দলটির মুখ্য সংগঠক হাসানাত আবদুল্লাহ, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা এবং জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল মান্নান মাসুদ। এদিকে সন্ধ্যায় বৈঠক শেষে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে ব্রিফ করেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, নির্বাচনকে অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক করার জন্য করণীয় এবং ষড়যন্ত্র মোকাবেলা নিয়ে আলোচনা হয়েছে। প্রধান উপদেষ্টা তিনটি বিষয়ে গুরুত্ব দিচ্ছেন: সংস্কার, বিচার এবং সুষ্ঠু নির্বাচন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে নানা ষড়যন্ত্র ডালপালা মেলতে শুরু করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, যতক্ষণ পর্যন্ত একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে সরাসরি ভোটে জনগণের কাছে দায়বদ্ধ ও জবাবদিহিমূলক একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত গণতন্ত্র ঝুঁকিমুক্ত হবে না। বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ৩১ অগাস্ট রোববার বিকেলে রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে আয়োজিত আলোচনা সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান এ কথা বলেন। তারেক রহমান বলেন, প্রায় এক বছর আগে তিনি সতর্ক করেছিলেন যে আগামী নির্বাচনকে ঘিরে অদৃশ্য শক্তি সক্রিয় হয়ে উঠবে। আজ জনগণ নিজেরাই লক্ষ্য করতে শুরু করেছে যে নির্বাচনের মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠার সুযোগ বিনষ্ট করার ক্ষেত্রে সেই অশুভ শক্তির তৎপরতা ধীরে ধীরে দৃশ্যমান হয়ে উঠছে। পতিত সরকারের মিত্ররা নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন, এমন অভিযোগ তুলে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ এবং মোহাম্মদ মনোয়ারুল ইসলাম সরকারের সঙ্গে পৃথক বৈঠকের পর তিনি সাংবাদিকদের এ কথা বলেন। তিনি বলেন, এখনও একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিয়ে আমার সন্দেহ রয়েছে। ইসি সহ প্রশাসনের বিভিন্ন স্তরে আওয়ামী লীগ সরকারের সহযোগী হিসেবে পরিচিতদের উপস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে বিএনপির এই নেতা বলেন, এই সহযোগীরা একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন ব্যাহত করতে, এমনকি এটি অনুষ্ঠিত হতে বাধা দেওয়ার জন্য বিভিন্ন কৌশল এবং সুদূরপ্রসারী ষড়যন্ত্রে লিপ্ত। কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ সরকার অবশ্যই নির্বাচন ভণ্ডুল করতে চাইবে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার ৩১ অগাস্ট সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা একথা জানিয়ে বলেন, পুলিশ যেন কর্মক্ষেত্রে নিরপেক্ষ আচরণ করে, সভায় সে বিষয়ে আলোচনা হয়েছে। পুলিশ সংস্কার কমিশন, রাজনৈতিক দলগুলোর কার্যকলাপ, মাদক, সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানি ও মিথ্যা সংবাদ প্রকাশের বিষয়ে আলোচনা হয়েছে। গজারিয়া নদীর তলদেশের বিদ্যুতের কেবল ক্ষতিগ্রস্ত হওয়ায় টানা ৬ দিন ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলা। এতে উপজেলার প্রায় ৪ লাখ বাসিন্দা চরম দুর্ভোগে পড়েছেন। বিদ্যুৎ না থাকায় বিপর্যস্ত হয়ে পড়েছে মানুষের স্বাভাবিক জীবনযাত্রা। ভেঙে পড়েছে স্বাস্থ্যসেবা, পানি সরবরাহ, স্থানীয় ব্যবসা বাণিজ্য ও মোবাইল যোগাযোগ ব্যবস্থা। পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষ জানিয়েছে, গত সপ্তাহে মঙ্গলবার রাতে একটি মালবাহী জাহাজের নোঙরের আঘাতে কেবলটি ছিঁড়ে যায়। এরপর থেকেই পুরো উপজেলা অন্ধকারে রয়েছে। বিদ্যুৎ না থাকায় উপজেলার ১৭টি ইউনিয়নের বাসিন্দারা বিশুদ্ধ খাবার পানির তীব্র সংকটে পড়েছেন। হাসপাতাল ও ক্লিনিকগুলো পরিস্থিতি আরও ভয়াবহ। রেফ্রিজারেটর না চলায় ইনসুলিন, টিকা এবং অ্যান্টিবায়োটিকের মতো জরুরি ওষুধপত্র নষ্ট হয়ে যাচ্ছে। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের শীর্ষ ১০০টি স্টার্টআপ কোম্পানির মধ্যে স্থান পেয়েছে বাংলাদেশের দুটি কোম্পানি। রাইড শেয়ারিং কোম্পানি পাঠাও এবং চাকরি খোঁজার ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালনকারী সম্ভব এই তালিকায় স্থান পেয়েছে। ফোর্বস ম্যাগাজিনের করা এই তালিকায় কনজিউমার টেকনোলজি বা ভোক্তা প্রযুক্তি শ্রেণীতে স্থান পেয়েছে পাঠাও। রাইড শেয়ারিং এর পাশাপাশি খাদ্য সরবরাহ, ই-কমার্স, লজিস্টিক্স ও ফিনটেক সহ বিভিন্ন সেবা প্রদান করে পাঠাও। ভোক্তা প্রযুক্তি খাতে ফোর্বসের তালিকায় স্থান পেয়েছে স্টার্টআপ কোম্পানি সম্ভব। সম্ভব বাংলাদেশের মানুষকে দক্ষতা ও লক্ষ্য অনুযায়ী উপযুক্ত চাকরি খুঁজে পেতে সাহায্য করছে। এই প্ল্যাটফর্মের মাধ্যমে চাকরি প্রার্থীরা ডিজিটাল প্রোফাইল তৈরি করে আবেদন ও অনলাইনে প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারে।
ভিয়েতনামের একটি গুহা থেকে উদ্ধার হওয়া একটি কঙ্কাল নিয়ে ধাঁধায় পড়েছেন বিজ্ঞানীরা। কঙ্কালটি প্রায় ৩৫ বছর বয়সী একজন পুরুষের। ১২,০০০ বছর আগে বরফ যুগে কোয়ার্টজ দিয়ে তৈরি তীক্ষ্ণ ফলাযুক্ত কোনো অস্ত্র ছুড়ে তার ঘাড়ে আঘাত করা হয়। সেই ক্ষত থেকেই তার মৃত্যু হয়েছে। ঠিক কোন ধরনের অস্ত্র দিয়ে ওই ব্যক্তিকে খুন করা হয়েছিল তা বোঝার চেষ্টা করছেন বিজ্ঞানীরা। কঙ্কালটিতে ওই অঞ্চলের সবচেয়ে প্রাচীন মানুষের মাইটোকন্ড্রিয়াল ডিএনএ পাওয়া গেছে। কোয়ার্টাজের খণ্ডটির আকার দেখে গবেষকরা ধারণা করছেন এটি ব্যক্তির ঘাড়ের ডান পাশে বিদ্ধ হয়ে তার সার্ভিকাল রিব ভেঙে ফেলে। ওই আঘাত থেকেই শেষ পর্যন্ত তার শরীরে প্রাণঘাতী সংক্রমণ ছড়িয়ে পড়ে এবং তিনি মারা যান। যে অস্ত্রের আঘাতে ওই ক্ষত হয়েছে সেটি ওখানে পাওয়া অন্যান্য অস্ত্র থেকে আলাদা। তাই এই গবেষণা ওই সময়ে ভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে সংঘাত হওয়ার সম্ভাবনাকে জোরালো করে তুলছে। পুরোপুরি বোঝার জন্য গুহা প্রাঙ্গণ এবং ওই অঞ্চলে আরও প্রত্নতাত্ত্বিক গবেষণা দরকার বলে মনে করেন বিজ্ঞানীরা। বাঙালিয়ানার প্রদোষের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।